কথায় আছে শখের তোলা নাকি আশি টাকা। তবে সব মানুষের শখ কিন্তু একরকম হয় না। কারো শখ বাগান করার, কারো শখ ঘুরে বেড়ানো, কারো শখ পাখি পালন ইত্যাদি হাজারো রকমের শৌখিন মানুষ আছে পৃথিবীতে। আজকে আমি আপনাদের দেখাবো শৌখিন মাছ শিকারীদের। মাছ ধরার জন্য শিকারীরা পুকুর বা নদীর ধারে বসেন বড়শি নিয়ে। পিঁপড়ার ডিম, পাউরুটি আর নানান রকমের উপকরণ দিয়ে বানানো হয় মাছের খাবার। আর এই খাবারকে যখন বড়শিতে লাগানো হয় তখন তাকে বলে গোল্লা বা টোপ। এক এক মাছ ধরার জন্য বানানো হয় এক এক রকমের টোপ। নদীতে মাছ ধরতে কোনো টাকা না লাগলেও পুকুরে মাছ শিকার করতে চাইলে টিকিট নিতে হয় টাকা দিয়ে। আর খুব ভোরে লটারি করে নির্ধারণ করা হয় কে কোথায় বসবেন।
আসসালামু আলাইকুম। এখানে টিকিট আপনার চার হাজার টাকা দুই সিট। হ্যাঁ, মাছ পর্যাপ্ত পরিমাণ আছে, কিন্তু তেলাপিয়া আর হাঙ্গির চাপটা বেশি, রুই মিরকা নাই, খুব কম। হুম, তাতে মাছ যা পাচ্ছে সাধারণত কিছু টাকা উঠবে আর কি, টাকা উঠবে, লস খুব একটা যাবে না।
মানে এই দুইটা ছিপে আপনার কত টাকা মাছের খাবার টাবার কত কেজি কত টাকা?
দুইটা সিপে মোট পাঁচ হাজার টাকা খরচ, তাতে এক মণ মাছ মারা হচ্ছে দুই সিপে।
টোটালি পাঁচ হাজার। এক মণ মাছ মারছে।
জি
তাহলে এক মণ মাছ মারলে পাঁচ হাজার টাকা খরচ, এটা কি তাহলে তো মোটামুটি লাভই হবে, তাই না?
হ্যাঁ, মোটামুটি লাভ হচ্ছে।
এরকম লাভ কি সবসময় হয়?
না না, সব সময় হয় না, সব পুকুরে হয় না, মাঝে মাঝে হয়, আবার কোনো পুকুরে হয়ই না।
সবসময় হয়।
হ্যাঁ, এটা একটা নেশা আর কি, এই জন্য বসে থাকা। রাত বারোটার থেকে আসছি আমরা, রাত সকাল থেকে মাছ মারা। হ্যাঁ, ভোর চারটায় লটারি দিচ্ছে, চারটার পরে বসা।
মাছ কোন সময় বেশি খায়?
মাছ ভোরের দিকে বেশি খায়। হ্যাঁ জি, ভোরেতে সকাল থেকে আপনি নয়টা পর্যন্ত মাছ খায়, নয়টার পরে স্লো হয়ে যায়, আর বিকালবেলা একদম স্লো।
আর
কলম তো পাইনি, খুব একটা পাইনি আর।
খুব একটা পাননি,
না, ওই কেজি ছয় সাতে খুবই।
ছয় সাত কেজি পাইছে। এই আজকে এই সিটের দাম কত ছিল?
দুই হাজার।
দুই হাজার টাকা। কয়টা কয়টা সিট?
একটা সিপ।
একটা সিট দুই হাজার টাকা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এই মাছ শিকারের কাজ। বিভিন্ন এলাকা থেকে শিকারীরা সমাবেত হন এক জায়গায়। কেউ ধরে থাকেন বড়শি, আর কেউ বসেন তাস খেলতে। সন্ধ্যা হওয়ার আগেই আবার সবাই চলে যায় যে যার ঠিকানায়। কেউ বস্তা ভরে মাছ নিয়ে যায়, আর কেউ বা হতাশা।